দাদা।
এবার বসে যা, বসে পড়ো।
বিয়েবাড়িতে গিয়ে এরকম বিয়ের রিচুয়ালস দেখতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ লাগে। আমি খাওয়া দাওয়া করা থেকে এই রিচুয়ালসগুলো দেখতে কিন্তু বেশি ব্যস্ত হয়ে পড়ি। আর আজকে ছিল আমার ননদের মেয়ের বিয়ে, তো চলো রিচুয়ালসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি না দেখেছি আমার বাপের বাড়ি ওখানে রিচুয়ালসগুলো আলাদা, এক এক বাড়ির নিয়ম কিন্তু এক এক রকম হয়। যেমন একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে যদি বিয়ে হয় না, ছেলের বাড়ির নিয়ম আলাদা, মেয়ের বাড়ির নিয়ম আলাদা। আর আমার প্রত্যেক বাড়ির নিয়ম দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার বাপের বাড়ির নিয়মে বিয়ে তো আমি অনেক দেখেছি, ছোটোবেলা থেকে প্রচুর দেখেছি। আর মামার বাড়িতেও দেখেছি, ওখানে আবার নিয়ম আর এক রকম। আমার বেশ লাগে, মজা লাগে। বিশেষ করে যখন বর আসে, বরকে হাত ধুইয়ে দেয় শালিরা আর বরের থেকে টাকা নেয়, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমাদের মধ্যে রয়েছে, বাপের বাড়িতে রয়েছে, বর যখন আসে তখন আমাদের ঘর আটকায়, মানে দরজা আটকায়, সহজে ঘরে ঢুকতে দিই না, জামাইবাবু আগে টাকা দাও। তো এই মজার মজার রিচুয়ালসগুলো খুব ভালো লাগে। আর আমাদের এখানে শ্বশুরবাড়ির এখানে দেখেছি হাত ধোয়ানো ব্যাপারটা রয়েছে, আর জামাই বরণ, এই সমস্ত কিছু বেশ মজার লাগে, খুব ভালো লাগে। আর আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, দেখি যে বর যখন ঢুকছে, বরের ঠাকুমা লাঠি নিয়ে বরের পিঠে মারছে বেশ জোরে জোরেই। এটা কিন্তু একটা রিচুয়ালসের মধ্যে পড়ে। তো মজার মজার রিচুয়ালস দেখতে আমার বেশ ভালো লাগে। আমি বিয়েবাড়িতে গিয়ে যতক্ষণ পারি বিয়েটা দেখি, দেখার চেষ্টা করি। যদি সকাল সকাল বিয়ে হয় যতক্ষণ থাকতে পারি আমি কিন্তু এই রিচুয়ালসগুলোই দেখি। খাওয়া দাওয়া ওগুলো তো পরে হবে, আরে বাবা বিয়েবাড়িতেও অনুষ্ঠানগুলোই মেন, তাই না? যেই রিচুয়ালসগুলো, বিয়ে থাওয়া, অনেক কিছু, অনেক রকম নিয়ম থাকে। আর আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে মেয়ের গায়ে হলুদ সেই ভোরবেলা থেকে শুরু হয়, সারাদিনে তিনবার গায়ে হলুদ হয়। কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু গায়ে হলুদ মেয়ের একবারই হয়। তো মজার না ব্যাপারগুলো, কত রকম কত কিছু। তো অনেক রিচুয়ালসগুলোই আমি ভিডিওতে শ্যুট করতে পারিনি, আমার সোনা ছোটো তো সবসময় তো আর শ্যুট করতে পারিনি, ওকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর বিয়েবাড়িতে এত লোকজন ভিড় দেখে আমার সোনা যখন কান্নাকাটি করে, আমার তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে আসতে হয়। বর আসার পরে, বরযাত্রী ঢোকার পরে ভীষণই ভিড় হয়ে গিয়েছিলো, তো আমার সোনা অত গ্যাদারিং দেখে কান্নাকাটি করছিল। আর একটা কথা কি জানো তো, বিয়ে যখন আসে না, বিয়ে নিমন্ত্রণ আসে না আসে না, যেই আসা শুরু করে এত পরিমাণে এসেছে, মানে একদিনে এতগুলো বিয়ে, কে কোন বাড়িতে যাব কনফিউজ হয়ে যায়। তো তোমাদের দাদাভাইকে তো পাঠিয়ে দিয়েছি, ওর বন্ধুর মানে বরযাত্রী আছে সেখানে, দেখো ও রেডি হচ্ছে। আমি ক্যামেরা করছিলাম, দেখতে পাইনি, যেই খেয়াল করেছে যে আমি ক্যামেরা করছি, আমাকে জিজ্ঞেস করছে কেমন লাগছে আমাকে দেখো তো। তো আমি বলছি ও তুমি তো এমনিতেই স্মার্ট, তোমাকে দেখতে এমনিই হ্যান্ডসাম, তো আজকে সুপার লাগছে, সুপার হিট লাগছে। যেই দেখেছে ক্যামেরা করছি, ওই দেখো ফট করে বন্ধ করে দিয়েছে, বলছে হাট ক্যামেরা বন্ধ করো।
তো ও গেল ওর বন্ধুর বিয়ের বরযাত্রী, আমি গেলাম ননদের মেয়ের বিয়েতে। আর এক বাড়িতে মিস হলো, একদিনে তিন বাড়ি তো ছিল। আর আমার ছেলে যদি বড় থাকতো তাহলে ওকে আর এক বাড়ি পাঠিয়ে দিতাম, তিনজন তিন বাড়ি। তো এই এক সপ্তাহ ধরে বাড়িতে প্রত্যেকটা দিনই নিমন্ত্রণ, একদম পুরো ওই রবিবার পর্যন্ত চলবে। তো এক এক দিনে তিন চারটে পড়লে দুজন দুবাড়ি করে যেতে পারছি, আর এক বাড়ি করে মিস যাচ্ছি, এটাই আর কি। তো যাদের বাড়ি যেতে পারিনি তারা রাগ করো না, কারণ মানুষ আমরা দুটো তিনটে হলেও কী হবে, একটা তো পুচকো। আর এই দেখো আমার পুচকোটা, ও ঠাম্মার কোলে চুপটি করে বসে রয়েছে, লোকজন দেখছে, ও ছাদনাতলা সাজানো রয়েছে, ওটা দেখছে। তো এই সময় বর ঢুকে গেল। তো দেখো বরটা ভালোই হয়েছে। তো বরের ছবি টবি সব তোলা হচ্ছে। আর বর যখন ঢুকছিল না তখন তাকে welcome করার জন্য বেশ নাচানাচি, ডান্স অনেক অনেক কিছুই হয়েছিল। তো সেগুলো শ্যুট করতে আর পারিনি, ভিড়ের মধ্যে যেতে পারিনি গ্যাদারিংয়ে। আর জায়গা একদম অল্প হয়ে গেছে, বসার জায়গা খুব কম ছিল বলে এত পরিমাণ লোকজন ভিড়ভাট্টা মধ্যে, আর আমার সোনা ওটা দেখেই ব্যাস কান্নাকাটি। তো দেখো বর এখন আসলো, এবার রিচুয়ালসগুলো শুরু হবে। তো পুরো বিয়েটা আমি তুলতে পারিনি, যেটুকু তুলেছি সেটুকুই দেখাচ্ছি আর কি। তো বেশ রিচুয়ালসগুলো খুব ভালো লাগে। আর এক এক বাড়িতে মজা মজা রিচুয়ালস আছে না, ওগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। অনেক কিছু রয়েছে। আর বিয়ের আগে থেকে শুরু হয় মানে রিচুয়ালসগুলো, এই যে বরের হাতে আংটি পরিয়ে দিচ্ছে শ্বশুরমশাই। আর এই রিচুয়ালসগুলো এক এক বাড়িতে এক এক রকম হয় তো, আর ওই জন্য আমি কখন ভাবি যে একটু বিয়ে বাড়িতে যাবো, বিয়ে দেখবো। তো সব বাড়িতে যাই, এমন টাইমে যাই যে খাওয়া দাওয়ার লাইন পড়ে যায়, ওই করতেই ব্যস্ত হয়ে যাই, খেতে যাই, খেয়ে খাওয়া দাওয়া হয়ে যায়, তো দেখি হয় অর্ধেক বিয়ে হয়ে যায়, নয়তো রাত হয়ে যায়, চলে আসি। তো এই রিচুয়ালসগুলো আর তোলা হয় না, আর দেখাও হয় না। আমি যত যা রিচুয়ালস দেখেছি সব বিয়ের আগে। বিয়ের আগে অনেকক্ষণ সারা রাত জেগে প্রায় বিয়ে দেখতাম, খুব ভালো লাগতো সমস্ত কিছু দেখতে, এগুলো বেশ এনজয় করতাম, খুব ভালো লাগতো। তো আমার মতো আর কারা কারা আছো বলো তো এইসব রিচুয়ালস দেখতে ভালোবাসো? আমার তো কিন্তু শুধু বিয়ে নয়, যে কোনো অনুষ্ঠানের রিচুয়ালস দেখতে বেশ লাগে, কারণ আগেকার লোকেদের বিভিন্ন রকমের নিয়ম তো খুব ভালো লাগতো। তো দেখো কনেকে কনের বন্ধুবান্ধব মিলে একসাথে ফটো ফ্রেমটা দিয়েছে, বেশ আমার এটা কিন্তু খুব ভালো লেগেছে।